বন্ধুরা দেখো তো এই আগের প্লেয়ারটা ফার্স্ট নাকি আমি ফার্স্ট, মানে বুঝতে পারতেছি না। আমি তো আগে এখানে পাড়া দিছি, তার মানে আমি হুকং হাউজের উইনার। আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার বোনেরা, তোমার কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি অনেক বেশি ভালো আছি। আমি কিন্তু চলে আসছি আপডেটের পর, এটা আমার প্রথম ম্যাচ হতে চলেছে সোলোরা ম্যাচে। মানে আমাদের কিন্তু সোলোরা ম্যাচ নামে একটি ম্যাচ দিয়ে দিছে গাড়িনা, আর এটাতে কিন্তু সিক্রেট একটা WUKONG HOUSE আছে, যেইখানে গেলে কিন্তু উকং এর মাথা দেখা যায়। আর আজকে আমরা সেইখানেই যাব চারজন। দেখা যাক ভাই কে আগে যেতে পারে, আমি নাকি ওরা তিনজন। ভাই আমার যেভাবেই হোক চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। আর কালকে কিন্তু রেডিম কোড দিয়েছিল গাড়িনা, ওইখানে মিস্টার ট্রিপল আর ভাইকেও চ্যালেঞ্জ দিয়েছিল, আর সেটা দেখে আমি কিন্তু প্রথমবারের মতো হুকং হাউসে যেতে চলেছি। আর আমার সঙ্গে দেখতে পাচ্ছ আমার টিমমেট আছে, দেখা যাক কারা আগে যেতে পারে, আমি নাকি আমার টিমমেটগুলো আগে যাবে। তাহলে ভাই চলো বেশি দেরি না করে হুকং হাউসে চলে যাওয়া যাক।
এই আমরা।
ভাই তোমরা একটু আমার এক নাম্বার টিমমেটের ক্লিপের ভয়েসটা শোনো কি বলতেছে।
বলে তিতা মিঠা বোঝে না, পাগল রে জিলাপি দিও না হে।
যাই হোক ও যা বলতেছে বলুক, সমস্যা নাই। আমাদের জাস্ট ম্যাচটি উইন হতে হবে এবং আমার ফার্স্ট হতে হবে আর চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। ভাই ওদের আগে আমার ওইখানে পৌঁছাতে হবে উকং হাউসে। আমরা চলে আসছি নতুন স্লোরা ম্যাচের এইখানে। এইখানের নামটা কি আমি জানি না, অবশ্যই এটার নাম হতে পারে ওয়াটারফল। আর আমরা কিন্তু এখন চলে যাব ওই উকং হাউসে। মানে ওইখানে ভাই অনেকেই জানে না, তোমরা যারা জানো না একটু কমেন্টে বলে দিও, আর তোমরা আগে থেকে জানো তারাও বলে দিও যে ভাই আমি ওইখানে গেছি। আর তোমরা যদি না যেয়ে থাকো তাহলে ওইখানে একবার গিয়ে দেখে আসতে পারো। আসলে ভাই একটা যে কোনো ম্যাপের নতুন রহস্য উন্মোচন করাটা কিন্তু আমাদের জন্য ভালো এবং তোমাদের জন্য নিয়ে আসলাম, অনেকেরই কিন্তু এটা ভালো লাগবে, এই জন্য কিন্তু ভিডিওটা করলাম। আর ভাই গাড়িনা যদি ইউনিক কিছু না দেয় তাহলে তো আমাদের গেমটিতে ইন্টারেস্টিং লাগবে না, এই জন্য কিন্তু গাড়িনা এরকম বিভিন্ন ধরনের ম্যাপ বা বিভিন্ন ধরনের হাইড সিক্রেট কিছু জায়গা বলে দেয়, সেইখানে গেলে কিন্তু আমাদের ভালো লাগে, গেমটা খেলার প্রতি ইন্টারেস্টিং আসে, এই জন্য দিয়েছে। আর এইখানে ভাই দেখতে পাচ্ছ বন্যাতে কিন্তু একটা গাছও ভেঙে পড়ে আছে। আর সেই সিক্রেট জায়গায় চলে আসলাম। তোমরা সোলোরা ম্যাচের এইখানে আসলে কিন্তু এই জায়গাটা পাবা। এইখানে দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর ভাই ঝর্ণা নাকি জানি না, আমার কিন্তু আরে ভাই আমার টিমমেট এক নাম্বার উঠে যাচ্ছে, আমি কি পারবো এখানে? দেখা যাক। এখানে ভাই রিল্যাক্সে জাম্প করতে হবে। এই চলে আসলাম। আমাদের কিন্তু এখানে আসলে চলবে না, আরও অনেকগুলা ধাপ পার করতে হবে, তারপরে কিন্তু আমরা হুকং হাউসের ভিতরে ঢুকতে পারবো। আর এইখানে এসে আমি ফেলড হয়ে গেলাম। টায়ার জাম্পিং জ্যাক করতেছে, দেখা যাক। এখানে আমি কন্ট্রোলার দিয়ে দৌড়ায় দৌড়ায় ওঠার চেষ্টা করতেছি অ্যান্ড ফাইনাল আবে রে ভাই, একটুর জন্য যেতে পারলাম না। সমস্যা নাই বন্ধুগণ আমার, আমি কিন্তু চলেই যাবো। এখানে ওরা জানে না আর আমিও কিন্তু জানি না, নতুন তো এই জন্য। আগে পরে যদি 1-2 ম্যাচ প্র্যাকটিস করে আসতাম তাহলে কিন্তু আমি ইজিলি উঠে যেতে পারতাম। আর আমি কিন্তু 2 নাম্বারিটা না করে সোজা চলে আসছি, ভিডিও রেকর্ডিং চালু করে এইখানে ওঠার জন্য চলে আসছি। আগের কিন্তু অভিজ্ঞতা নাই, সমস্যা নাই, তোমাদের ভাইয়ের কিন্তু অভিজ্ঞতা লাগে না, যে কোনো অভিজ্ঞতা এমনিতেই থাকে। আর এইখানে কিন্তু টায়ার থাকে, ওই বক্সগুলা ফাটাতে হয়, তার মাধ্যমে কিন্তু আমরা উপরে চলে যেতে পারবো। আর আমি কিন্তু তোমাদের একটি সিক্রেট বলে দেবো, যেটার মাধ্যমে কিন্তু তোমাদের এইগুলা ফাটানো লাগবে না, জাস্ট এর ভিতর ঢুকবা আর এখান থেকে জাম্প করলে কিন্তু উপরে চলে যেতে পারবা। ভাই আমার ভুল হয়েছে, এখানে হলো আমি এটা ফাটাতে গিয়ে দেরি করছি আর সময় নষ্ট করছি। দেখো এখান দিয়ে যদি তোমরা ভিতর দিয়ে উঠে জাম্প করো তাহলে কিন্তু খুব সহজেই উঠে যেতে পারবা। তাহলে কিন্তু তোমাদের টায়ার দিয়ে ফাটিয়ে ফাটিয়ে ওইখানে ওই টায়ারের বক্সগুলো ফাটিয়ে টায়ার বের করে জাম্প করা লাগবে না, চলে আসতে পারবা। এইখানে কিন্তু আমার আগে ওই 1 নাম্বার আসছে উপরে, মানে সে কিন্তু মাটিতে পা রাখতে পারে নাই। আর আমি কিন্তু তোমরা ওই যে প্রথমে দেখিয়ে দিলাম একটা ক্লিপ, ওইখানে দেখে বলে দিও যে কে উইন। আসলে ভাই আমার মতে আমি উইন। এইখানে কিন্তু আমি ওই আমার 1 নাম্বারের আগে পা রাখছি, আর যে আগে যেখানে পা রাখবে সে কিন্তু উইন। উপরে থাকলে কোনো কিছু হবে না, এই জন্য কিন্তু আমি উইনই হয়ে গেলাম। যাই হোক গাইস, এইটা তোমাদের সিক্রেটগুলা বলে দিলাম যে কিভাবে এখানে ঢুকতে পারবা। আর আমি কিন্তু আরও অনেক আগে উইন হয়ে যেতে পারতাম যদি টায়ারের ওই বক্সগুলা না ফাটাইতাম। আর আমি ওই বক্স ফাটাতে গিয়ে লেট করে ফেলছি চান্দুরা, না হলে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি এখানে চলে আসতে পারতাম। আর যেটা ভালো লাগছে ভাই, এইখানে দেখো উকং এর মাথাটা ঢুকিয়ে দিয়ে দিচ্ছে পাথরের ভিতর। ভাই এটা দেখার জন্য মেনলি আমি আসছি, না হলে এখানে আসতাম না। যতই হাইট সিক্রেট জায়গা হোক এখানে আসতাম না ভাই। এটি দেখার জন্য আসছি যে আসলে হুকং ক্যারেক্টার যেটি আমরা গেমে ইউজ করি সেটির মাথা ভাই, মানে সেটার মাথা একবার ভাবো যে পাথরের ভিতর ঢুকাই দিছে, গাড়ি না আসলে কত ইন্টারেস্টিং কিছু করতে চাই, মানে এইগুলা যে কিন্তু আমাদের জন্যই করে। আর এইখানে কিন্তু তোমাদের লাফালাফি করলে কোনো কাম হবে না, কারণ এর উপরে যাওয়া যায় না, এটা গাড়িনার গ্লিজ, এটার উপরে যা। আরে ভাই আসলে এটা তো ভাই কোনো ইসের থেকে কম না ভাই। এইখানে যে আমি মুভিতে দেখছি যেগুলা ভালো ভালো প্রফেশনাল অ্যানিমেশন মুভি, যেখানে কিন্তু এখানে ড্রাগনের বাসা থাকে বা সিংহর বাসা থাকে, তোমরা যারা দেখছো তারা মনে হয় ভাই চিনতে পারবা। এখানে দেখতে পাচ্ছ পানির নিচে, মানে এইখানে ঝর্ণা যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে আসলে এখানে একটা গোপন ঘর আছে ভাই। এটা আসলে ভালো লাগছে পুরোটা ভাই, পুরো অ্যানিমেশন বা অ্যানিম্যালস মুভির মতো লাগতেছে এটা, এই জায়গাটা। আর আমি কিন্তু এখন বেশি দেরি করব না ভাই, তোমাদের দেখানো হয়ে গেল যে আসলে এটা কোন জায়গায় বা কেমন। আর এখন কিন্তু লিমিটেড হয়ে গেমে ব্যাক করব। তো গাইস আমরা ম্যাচ থেকে বের হয়ে গেলাম, তোমাদের দেখানো ডান, এই জন্য আমিও বের হয়ে গেলাম ম্যাচ থেকে। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সটে ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে ভাই, তাই তোমরা যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।